খেলা গো, আমি তবে বেরো মেয়ে গো। রাস্তাঘাটে লোক জমাইয়া গো, ওই আমরা দেখা সাপের খেলা গো, আমরা দেখা সাপের খেলা গো, আমি তবে বেরো মেয়ে গো। সাপের ঝাঁপি মাথায় লইয়া গো, ওই আমরা জানি সাপের খেলা গো, আমরা জানি সাপের খেলা গো, আমি তবে বেরো মেয়ে গো। সালাম রানীমা, সালাম।
সেলাম সেলাম রানীমা, সেলাম। বুড়ি, আমি সব খেলা দেখবো।
ও রানী সালাম বারে বার, নামটি আমার জোৎস্না বানু, আমি থাকি লঙ্কার পার। ও রানী সালাম বারে বার, নামটি আমার জোৎস্না বানু, আমি থাকি লঙ্কার পার। মোরা এক হাতেতে রাতে বাড়ি, আরে ঘাটে খাই সুখের সীমানা। রাস্তায় ঘাটায় লোক জমায়া মোরা সব খেলা দেখায়, ওরানি সালাম পারে পার। নামটি আমার জ্যোৎস্না বানু, আমি থাকিলাম পার। মোরা পক্ষী ধরি, পক্ষী মারি, পক্ষী বেচা খাই, ঘর বাড়ি নাই। সাপের মাথায় মণি বেচা মোরা সব খেলা দেখায়, ওরানি সালাম পারে পার। নামটি আমার জ্যোৎস্না বানু, আমি থাকিলাম পার।
ঠিক আছে, ঠিক আছে মা, তোমরা সাপ খেলা দেখাও, পয়সার জন্য কোনো চিন্তা করতে হবে না।
আরে
হে হে রে রে,
দাদি, হাতগুলো বের করো।
এ দাগ দে, দাগ দে, আর দাগের এই পার যদি আয় তাহলে ঠুস করে ফাঁস করবো।
আচ্ছা ঠিক আছে,
আরে এ দাগের এই পার
লাও হাত বার করো।
মোবারক।
আরে ও পাহাড়িয়া সাপের খেলা লাগলো আজি মাঠের মেলা, সেই খুশিতে আমার মন তলা। খেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
আরে আইলো আইলো কামাইরা ভাই, আইলো বাটা পানরে, আইলো আইলো কামাইরা ভাই, আইলো বাটা পানরে, ভালো কই দেখাও না খেলা এই না রাজা রাতে। আরে ও পাহাড়ি সাপের খেলা, আরে ও পাহাড়ি সাপের খেলা। লাগলো আজি মাঠের মেলা, সেই খুশিতে আমার মন তলা, খেলা মেলা পাহাড়ি সাপের খেলা, আরে ও পাহাড়ি সাপের খেলা। আরে সাত ভাইয়ের নাম বেহুলা, লম্বা মাতার কেশরে, ভালো কই বান্ধাও না দিব রাঙা ফিতা দিয়ারে। আরে ও পাহাড়ি সাপের খেলা, আরে ও পাহাড়ি সাপের খেলা। লাগলো আজি মাঠের মেলা, সেই খুশিতে আমার মন তলা, খেলা মেলা পাহাড়ি সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
বুড়ি,
তাহলে বেড়ারা ভালো হয় রে, নাচ গান দেখে আইবার।
তোমার নাতনির গান শুনে যে আমি মুগ্ধ হয়েছি। তোমার নাতনির কি নাম রেখেছো?
রানীমা, আমার নাতনির নামটা আমি শখ করে রাখছি জ্যোৎস্না।
জ্যোৎস্না, খুব চমৎকার নাম তো রেখেছো। বুড়ি, তোমরা কোথায় থাকো?
ওই কালীগঙ্গার ঘাটে।
এই নাও মা জ্যোৎস্না,
মণ্ডপ ঘরের
তোমার গানে এবং সাপ খেলা দেখে আমি খুশি হয়ে তোমাকে উপহার দিচ্ছি।
লাইট ওই যে চালাইতেছে।
আচ্ছা বুড়ি,
কোন কোন রানীমা?
আচ্ছা তোমাদের সাপ খেলা আমি আবার কবে দেখতে পারবো?
এই যে এই যে কই দিম।
রানীমা, আমরা ওই লক্ষা নদীর পাড়ে থাকি। যখন আপনার খেলা দেখবার মন চাইব তখনই আঙ্গ ডাকবেন, আমরা আয়া খেলা দেখাবো, তাই না জোৎস্না?
হ্যাঁ, তাদের হে কি কইছে?
আরো একটি কথা জানি না লন রানীমা, যদি কোনোদিন হাতে কাটা রুগী লইয়া আপনারা বিপদে পড়েন তাহলে এই আঙ্গ আপনি খবর দিবেন, আমরা এ বালা করে দিব, তাই না বোন?
ঠিক আছে বলো।
আসি রানীমা, আসি।
এবার আসে রানীমা, সালাম।
ঠিক আছে, তোমরা এসো।
রানীমা জয় হোক, রানীমা জয় হোক। আঙ্গ খেলা দেখা যায় না, পয়সা দিছে তাকে ক্ষয় হোক।
কি ভাবছো রানী?
আমি বেদের মেয়ে জ্যোৎস্নাকে নিয়ে ভাবছিলাম জাহাপানা, এতদিন।